একুশে জুলাই সভার সমর্থনে Dharmatala Chalo এই ব্যানারের দিকে দিকে পড়েছে হাজার হাজার পোস্টার। আর সেই পোস্টার ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। কেন বিতর্ক এবারে বলছি। একুশে জুলাইয়ের আগেই এলাকা থেকে তৃণমূলের ব্যানার চুরি ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। আর সেই ব্যানার লাগিয়েছিলেন খোদ জেলা পরিষদের এক কর্মাধ্যক্ষ। ঘটনাটা ঘটেছে Hooghly র চুঁচুড়ায়। একুশে জুলাই উপলক্ষে চুঁচুড়াতে একাধিক ব্যানার টাঙিয়েছিলেন হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী। সেই ব্যানার গায়েব হয়ে গেছে। Hooghly র খাদিনার মোড় তোলা ফটক বিভিন্ন জায়গা টাঙানো ছিল সেই ব্যানার। অভিযোগ, কেউ বা কারা বেশ কয়েকটি ব্যানার ছিঁড়ে দেয়, আবার অনেকগুলো ব্যানার চুরিও হয়ে গিয়েছে বলে অভিযোগ। এরপরই জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ chinsurah থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। যেসব জায়গায় সিসিটিভি নেই সেই সব জায়গার ব্যানারই বেশি খুলে সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু কারা এই কাজ করলো তাই নিয়ে প্রশ্ন দানা বেঁধেছে। মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী বলেন, Hooghly র মোড়ে পঞ্চাশ ফুটের একটি ব্যানার টাঙানো ছিল, সেটি ছিঁড়ে দেওয়া হয়েছে। খাদিনা মোড় থেকে তোলা ফটো বেশ কয়েকটি ব্যানার ছিল, সেগুলো পুরোপুরি গায়েব হয়ে গেছে। কে বা কারা করেছে সেটা জানি না, তবে পুলিশকে অভিযোগ করেছি, বলেছি যেই করে থাকুক পুলিশ যাতে তাদের চিহ্নিত করে, কারণ মমতা ব্যানার্জির দল যারা করে, তৃণমূল কংগ্রেসকে যারা ভালোবাসে তারা এই কাজ করতে পারবে না। তৃণমূল নেতা তথা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী কি বলছেন শুনুন তার বক্তব্য।
খুবই দুঃখের বিষয়, মানে আমরা একটা দেশে বাস করি যেখানে গণতন্ত্র চলছে এবং আমরা প্রত্যেক পার্টির যে কোনো কার্যপ্রণালী কার্যবিধি তাদেরকে সম্মান করি। আপনারা জানেন যে আমাদের যে শহীদ দিবস একুশে জুলাই, যেটা আমাদের আবেগ, আমাদের তেরো জন সহযোদ্ধা, যদিও আমি সে সময় ছিলাম না, সেই সব সহযোদ্ধারা একটা আন্দোলন করতে no identity card no vote, এই আন্দোলনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মধ্যে প্রথমেই আন্দোলন করেন এবং সেই আন্দোলনের রেশ ধরেই আজকে আমাদের ভারতবর্ষে photo EPIC card, election photo identity card শুরু হয়েছে। সুতরাং উনি একটা পথিকৃৎ এবং সেই আন্দোলনে তেরো জন আমাদের সহযোদ্ধা শহীদ হয়। সেই উদ্দেশ্যে আমি আমাদের পার্টির একজন কর্মী হিসাবে, আমি পার্টির একজন সহযোদ্ধা হিসাবে কিছু ব্যানার লাগিয়েছিলাম এবং ব্যানার একটা পঞ্চাশ ফুটের ব্যানার লাগিয়েছিলাম। আপনারা জানেন যে Hooghly র মোড় থেকে একটু এগিয়ে যে হুগলির রেল ব্রিজটা, Hooghly র মোড়ের দিকে, সেখানে একটা পঞ্চাশ ফুটের ব্যানার ছিল। গতকাল আমি সকালবেলা খবর পাই কি বা কারা অসৎ উদ্দেশ্যে এই ব্যানারটাকে খুলে নিয়ে চলে গেছে এবং পরবর্তীকালে আমি খোঁজ নিয়ে জানতে পারি যে আমার আরও চারখানা ব্যানার, যে ব্যানারটা আমাদের খাদিনা মোড় থেকে আমাদের তোলা ফটক অবধি ছিল, সেই চারখানা ব্যানারও একদম খুলে নিয়ে গেছে না, শুধু ছিঁড়ে দেয়নি, নিশ্চিহ্ন করে নিয়ে চলে গেছে। আমাদের মাননীয়া সাংসদ, আমাদের যুব পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সায়নী ঘোষ জেনকে এসেছিল, তার আগে ওগুলো টানানো ছিল। কে বা কারা এটা অসৎ উদ্দেশ্যে করেছে আমি ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করেছি এবং আমাকে থানা আশ্বাস দিয়েছে পূর্ণাঙ্গ তদন্ত করে প্রকৃত দোষী যারা আছে তাদের যথোপযুক্ত শাস্তি গ্রহণ করবেন। এটা এটাই কাঙ্ক্ষিত, এটাই হওয়া উচিত।
এদিকে বিজেপির অভিযোগ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা। বিজেপি নেতা স্বপন পাল বলেন, চুঁচুড়ায় বিধানসভার টিকিট পাওয়ার জন্য লড়াই শুরু হয়েছে। বর্তমান বিধায়ক ছাড়াও বেশ কয়েকজন দাবিদার রয়েছেন। সেই দ্বন্দ্বের জেরেই দলের নেতার টাঙানো ব্যানার গায়েব করে দেওয়া হচ্ছে রাতের অন্ধকারে। বিজেপি কি অভিযোগ করছে শোনাবো আপনাদের।
চুঁচুড়া বিধানসভায় তৃণমূলের বেশ কয়েকটা গোষ্ঠী রয়েছে। এই গোষ্ঠীর লোক ওই গোষ্ঠীকে দেখতে পারে না, আর এক গোষ্ঠীর লোক আর একটা গোষ্ঠীকে দেখতে পারে না। বিধায়ককে ল্যাং মেরে ক্যান্ডিডেট তৃণমূলের হতে চাইছে, তাদেরও কত গোষ্ঠী রয়েছে, বিধায়কেরও গোষ্ঠী রয়েছে, বাকি অনেক গোষ্ঠী রয়েছে। এবার কোন এক গোষ্ঠী যখন একুশে জুলাই ফ্ল্যাক্স লাগাচ্ছে, তৃণমূলের আর একটা গোষ্ঠী কী করছে, তাদের ফ্লেক্স ছিঁড়ে দিচ্ছে। আবার এই গোষ্ঠী লাগালে ওই গোষ্ঠী ছিঁড়ে দিচ্ছে। এটা তৃণমূলেরই কালচার। কারণ তৃণমূলের এখন নিজেদের পাটে মানে মাটি থেকে পা সরে যাচ্ছে, কারণ উন্নয়ন তারা করেনি, দুর্নীতি স্বজন প্রযোজনে ভরপুর হয়ে গেছে। তো এই স্বাভাবিকভাবেই এখন ক্ষমতার আনন্দে আছে, প্রচুর কামাতে হবে, রোজগার করতে হবে। সেই তৃণমূলের টিকিট পেলে আরও কোটি কোটি টাকা কামাতে পারবে, তো একজন মাত্র কামিয়ে নেবে, তো আরেকজন ছেড়ে দেবে। তো স্বাভাবিকভাবেই তাদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বতা প্রকট আকার ধারণ করেছে একুশে জুলাই এই ফ্লেক্সটা ছেঁড়াকে কেন্দ্র করে।
এটার ভেতর বিজেপি নেই তো?
তো এর সঙ্গে বিজেপির এখানে কোনো লেনাদেনাই নেই, কারণ বিজেপি এই রাজনীতিতে বিশ্বাস করে না। বিজেপি গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রে সকলের অধিকার আছে, সভা সমিতি প্রচার করা, ফ্লেক্স লাগানো, পোস্টার লাগানো, আমরা এই নীতিতে বিশ্বাস করি, গণতন্ত্রকে আমরা ভরসা রাখি, বিশ্বাস করি। তাই এর সঙ্গে আমাদের কোনো ইনভলভমেন্ট নেই।
এ বিষয়ে আমার সহকর্মী রাহি হালদার তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
একুশে জুলাইয়ের জন্য চুঁচুড়ার বিভিন্ন জায়গায় টাঙানো হয়েছিল বড় বড় ফ্লেক্স ব্যানার। সেই কাজ করেছিলেন হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, তার তত্ত্বাবধানে এই সমস্ত কিছু করা হয়েছিল। কিন্তু তিনি গতকাল এই সমস্ত ফ্লেক্স ব্যানার টাঙানো হয়েছিল, আর আজই তিনি সরাসরি পৌঁছে গেলেন চুঁচুড়া থানায় অভিযোগ করতে কিনা তৃণমূলের ফ্লেক্স ব্যানার চুরি হয়ে গেছে। হ্যাঁ, এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে হুগলির চুঁচুড়ায়। রাতারাতি একেবারে চুরি হয়ে গিয়েছে তৃণমূলের একুশে জুলাই সভার আয়োজন করার, যেখানে মানুষজনকে জানানোর জন্য বিভিন্ন জায়গায় যে ফ্ল্যাগ ব্যানার পোস্টার টাঙানো হচ্ছিল, সেই টাঙানো পোস্টার নাকি গায়েব, এমনটা বলছেন হচ্ছে যে খোদ তৃণমূল নেতা তথা তিনি তৃণমূল কর্মাধ্যক্ষ। তিনি বলছেন যে হুগলির চুঁচুড়ার বিভিন্ন যে সমস্ত জায়গা, যেমন হচ্ছে যে ঘড়ির মোড় সহ একাধিক জায়গায় এই ধরনের পোস্টার লাগানো হয়েছিল এবং বিশেষ করে যে সমস্ত জায়গায় সিসিটিভি নেই সেই সমস্ত জায়গা থেকে নাকি এই ফ্ল্যাগস ফ্লেক্সগুলো, ব্যানারগুলো, পোস্টারগুলো সেগুলো সব গায়েব হয়ে গিয়েছে। এবং তারা অভিযোগের তীর এক সরাসরি ছুড়েছে, তা হচ্ছে বিজেপির দিকে। তাদের অভিযোগ বিজেপি নাকি এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে। কিন্তু অপরদিকে বিজেপি এই সম্পূর্ণ এই অভিযোগকে নস্যাৎ করছে। বিজেপি যেটা জানাচ্ছে যে এই ধরনের কাজ তারা করেনি, বরঞ্চ যেটা হচ্ছে যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব জেরেই কিন্তু চুঁচুড়ায় এই ধরনের ঘটনা ঘটছে। তারা বলছে যে বিজেপি সরাসরি অভিযোগ করছে যে তৃণমূলের যে সমস্ত তৃণমূলের অনেক লবি রয়েছে এই চুঁচুড়া এলাকায় এবং সেই লবিগুলোর মধ্যে নিজেদের মধ্যেই নিজেদের তাদের রেষারেষি থাকে, সেই রেষারেষিকে বা রেষারেষি থেকেই হয়তো এই ধরনের ঘটনা ঘটেছে। এর মধ্যে বিজেপির কোনো রকম কোনো হাত নেই, তাদের কোনো আতাত নেই কোনো ঘটনার সঙ্গে, এমনটা জানাচ্ছে তারা। তবে চুঁচুড়ায় কিন্তু ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে, কারণ রাতারাতি একুশে জুলাইয়ের যে বড় বড় এমনকি পঞ্চাশ ফুট লম্বা এত বড় ব্যানার সেটা রাতারাতি গায়েব হয়ে গিয়েছে। পুলিশের কাছে পুলিশের দ্বারস্থ হয়েছে, তৃণমূলের তরফ থেকে পুলিশের থানায় অভিযোগ জানানো হয়েছে এবং তারা যথাযথ পুলিশকে ব্যবস্থা নিতে, যাতে পুলিশ ব্যবস্থা নেয় সেই দিকে সকলে তাকিয়ে রয়েছে। এবং কারা এই কাজের সঙ্গে যুক্ত, কারাই রাতারাতি এই ধরনের ফ্ল্যাক্স ফ্লেক্স ব্যানার পোস্টার সেগুলোকে গায়েব করে দিচ্ছে, সেগুলিকে সেগুলিকে ছিঁড়ে ফেলে দিচ্ছে বা সেগুলিকে চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, কারা এই ধরনের কাজগুলো করছে তার দিকে যেন আলোকপাত করে পুলিশ, এমনটা চাইছে। এবং এর মধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে একটা রাজনৈতিক তরজা, একে অপরের দিকে ঢিল ছোড়াছুড়ির কারণ তৃণমূল তারা চাইছে, তারা এই ধরনের ঘটনায় কিন্তু বিজেপির দিকেই গোটা ঘটনা তীর ছুটছে এবং বিজেপি পুরো ঘটনাটিকে নস্যাৎ করে বরঞ্চ তৃণমূলের যে অন্তর্দ্বন্দ্ব রেষারেষি, সেই রেষারেষির কারণের ফল এরকম ঘটনা জানানো হচ্ছে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।